তাহলে এবারে দেখো তোমরা বাটি থেকে আমরা কি নিয়েছি, কোন বর্ণটা নিয়েছি? বয় আকার নিয়েছি। আর শাড়ি থেকে আমরা কোন বর্ণ নিয়েছি? অরয় হর্ষইকার নিয়েছি। এই তো ভালো হয়েছে, তোমরা খুব ভালো শিখেছো। আচ্ছা এটা বলো দেখি, এটা কিসের ছবি? চাকা। চাকা বানান কি? চাকা, চাকা তোমরা কোথায়
দেবো তোমাদেরকে যখন ডাকবো এক এক করে আসবে। তোমরা সবাই জানো যে আমাদের এই সোমবার দিন রাত্রে হঠাৎ ঝড়ের ফলে কি হয়েছে, আমাদের আমাদের তোমাদের ক্লাস থ্রির ক্লাসের রুমের চাল উড়ে নিয়ে চলে গেছে। উড়ে নিয়ে গিয়ে কি করেছে, আমাদের বারান্দাতে এখানেই পড়ে আছে। তাই কি করছি আমরা বাধ্য হয়ে আমাদেরকে দাওয়াতে ক্লাস করতে হচ্ছে। তাই আমি প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমরা কিন্তু সুশৃঙ্খল ভাবে, আমরা যতই অসুবিধা হোক কিন্তু আমরা আমাদের পড়া বন্ধ করব না, তাই তো? তাই আমরা আমাদের যত প্রতিকূলতার মধ্য দিয়েও আমরা ক্লাস করব।
বানাও তোমরা, চেষ্টা করো। এই তুমিও চেষ্টা করো। তুমি এটা তো এখানে লিখবে, চাকাটা এখানে লিখবে কেন?
আপনার নাম?
আমার নাম কবিতা বেরা মণ্ডল, আমি বাজকুল স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ে পার্শ্ব শিক্ষিকা।
ঝড়ে স্কুলের অ্যাসবেস্টার ছাউনি উড়ে গেছে, বাধ্য হয়ে আপনারা ক্লাস করছেন বারান্দায়,
হ্যাঁ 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 আমাদের স্কুল গত সোমবার রাত সাড়ে আটটা কি আটটা থেকে সাড়ে আটটা নাগাদ হঠাৎ বৃষ্টিতে, ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টিও হয়েছিল। এতে আমাদের স্কুলের ছাউনি, অ্যাসবেস্টার ছাউনিটা উড়ে গিয়েছিলো। আমাদের বাসের মানে স্কুলের পাশে যাদের বাড়ি ছিল তারা আমাকে খবর দেয়, তখনই আমি রাত্রে আসি। এসে যখন দেখি যে এখানে গ্রাউন্ডে গাছপালা সব ভেঙে পড়ে আছে, অ্যাসবেস্টার ভেঙে গেছে, আমি স্কুলে ঢুকতেই পারিনি। আমাদের এখানে গ্রামবাসী কিছুজন সাহায্য করে। তারপরে আমি অফিস ঘর ভেঙে গেছে, অফিস ঘর যখন খুলে দেখি ওপরে ছাউনি সব উড়ে গেছে। তারপরে দেখি যে টেবিলের ওপর যে আমাদের স্কুলে যে যত দরকারি কাগজপত্র ছিল, আলমারি ছিল, চাল ছিল, সব ভিজে গেছে। তারপরে আমি যখন থ্রি রুমে যাই, সেখানে গিয়ে দেখি যে সেধারেও অ্যাসবেস্টার উড়ে গেছে, আর ওপরে যে মর্ধুম থাকে, মর্ধুমে টেবিল ফ্যান থাকে, সে টেবিল ফ্যান সহ মর্ধুমটা ভেঙে পড়ে গেছে, ভেঙে টেবিল ফ্যানটাও বেঁকে গেছে। এমন অবস্থায় আমরা কি আর ও ঘরে ক্লাস করতে পারি?
সিলিং ফ্যান,
হ্যাঁ, সিলিং ফ্যান, হ্যাঁ হ্যাঁ সিলিং ফ্যানটা ভেঙে গেছে। তারপরে আমরা হেড স্যারকে খবর দিই, তারপরে স্যারটা সবাই এসে, আমরা তো গ্রামবাসী সবাই এসে অনেক হেল্প করেছে, তাই আমরা এখানে বসতে পেরেছি ক্লাসে। ক্লাসে তো বসা সম্ভব নয়, তাই আমরা বারান্দায় বসে ক্লাস করছি।
মানে ক্লাস তো চালিয়ে যেতে হবে।
হ্যাঁ না হ্যাঁ ক্লাস আমাদের তো চালিয়ে যেতেই হবে, কারণ বাচ্চাদের তো পড়া বন্ধ করা সম্ভব নয়। আর তাছাড়া ক্লাসরুমের ভেতরটা এমন ভেঙে গেছে, সেখানে বাচ্চাদেরকে নিয়ে বসানোও সম্ভব নয়। তাই আমাদের বাচ্চাদের কথা মাথায় রেখে আমাদেরকে এই বাইরে বসিয়েই ক্লাসটা নিতেই হবে।
তাই আমরা ক্লাস নিচ্ছি, ছেলেরাও আনন্দ সহকারে এখানে পড়াশোনা করছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। তবে চাই যে একটু ভালো ক্লাসরুমটা যেন ভালো হয়, যাতে ছেলেরা নিরাপদে বসতে পারে। তবে আমি ভগবানকে একটাই কথা বলবো, উনার দয়া ছিল তাই রাত্রিতে হয়েছে, যদি ওটা দিনের বেলাতে হতো ছেলেদের অবস্থাটা কী হতো। আমি এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো ভগবানকে, ওটা রাত্রে হয়েছে বলেই ছেলেরা সুরক্ষিত আছে। ওটা যদি দিনের বেলাতে হতো ছেলেদের অবস্থাটা কী হতো, ছেলে সহ আমাদের অবস্থাটা কী বা হতো, মানে ভীষণ মারাত্মকভাবে একটা দুর্ঘটনা ঘটে যেত।
আপনার নামটা একবার বলুন।
আমার নাম হচ্ছে কবিতা বেরা মণ্ডল।
এই অনুষ্ঠানটা তোমরাই পরিচালনা করবেন, স্যাররা পরিচালনা করছেন। তোমরা নাচ গান এবং আবৃত্তির মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান যাতে সর্বাঙ্গ সুন্দর হয় সেই চেষ্টা করবে তোমরা সবাই। এই বলে প্রাথমিকভাবে আমি আপাতত শেষ করছি।
ও মঞ্জুদা, আইসো।
ঠিক আছে, তুমি এটা নিয়ে নাও।
স্যার, আপনার নাম?
আমি শ্রী তুলসীচরণ মণ্ডল, মুগবেড়িয়া এক চক্রের অন্তর্গত বাজকুল গড়বাড়ি এক অঞ্চলের অধীন বাজকুল স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ঝড়ে উড়ে গেছে স্কুলের ছাউনি। হঠাৎ ঝড়ে স্কুলের উপর থেকে অ্যাসবেস্টার উড়ে যাওয়ায় সমস্যা, তাই বাধ্য হয়ে ছাত্রছাত্রীদের নিয়ে বারান্দায় ক্লাস করছেন।
হঠাৎ করে ঝড়ে আমাদের ক্লাসরুমের ছাউনি উড়ে গেছে, কি করব কিছু উপায় নেই, বাধ্য হয়ে আমাদের বারান্দায় ক্লাস করতে হচ্ছে। এখন যা কড়িগুলো যা যেভাবে ভেঙে পড়ে আছে, ফ্যান ভেঙে ঝুলে আছে, এখন সেখানে যদি আমি ক্লাস করি বাচ্চাদের কিছু হয়ে গেলে সে দায় তো আমাদেরই ঘাড়েই যাবে স্যার। বাধ্য হয়ে ক্লাসরুমে ক্লাস করাতে না পেরে আমাদেরকে বারান্দায় ক্লাস করাতে হচ্ছে, কিছু করার উপায় নেই। এখন এই ঝড় হঠাৎ করে আসবে আমরা তো ভাবতেই পারি না, আমাদের কারোরই জানা ছিল না। সে স্যার তিনটে রুম, এক অফিস রুমটা তো মানে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, পাশে দুটো ক্লাসরুম গেছে, অফিসও সেখানে করতে পারছি না, কাগজপত্রও কিছু ভিজে গেছে, তারপরেই শিলাবৃষ্টি হয়েছিল, শিলাবৃষ্টিতে কাগজপত্র কিছু নষ্ট হয়েছে, সেগুলোকে রোদ্দুরে কিছুটা শুকানোর চেষ্টা করেছি।
কতগুলো রুম ভেঙেছে?
আর এছাড়া আমাদের ক্লাসটা আবার চালিয়ে যাওয়ার জন্য বারান্দায় বাধ্য হয়ে ক্লাস করছি। তো বিডিও সাহেবকে বলেছিলাম, উনি আমাদেরকে ত্রিপল দিয়েছেন, সেই ত্রিপল আপাতত চাপিয়েছি, কিন্তু ত্রিপল চাপালেও সেখানে ভিতরে ক্লাস করা যাচ্ছে না, যতক্ষণ না মেরামতি করা যাচ্ছে ততক্ষণ ক্লাস করতে পারবো না। তো ওনারা বিডিও সাহেব আশ্বাস দিয়ে আশ্বস্ত করেছেন আমাদেরকে একটা প্রজেক্ট করে একটা এস্টিমেট করে যাতে কতটা কী খরচ হবে উনি জানাতে বলেছেন। আমরা সেই মোতাবেক ওনাদের কথা মতো আমরা সেগুলো করছি। এবং এনএস সাহেব এসে আজকে দেখে গেছেন, গত আমাদের এসআই সাহেবও এসেছেন মুকুটে এক চক্রে, নেমাই বৈদ্য স্যার উনিও এসেছেন, উনি এসে দেখে গেছেন। সবাই ওনারা আশ্বস্ত করেছেন আমাদেরকে, কিন্তু যতক্ষণ না মেরামত হচ্ছে তখন তো ক্লাস করতে পারবো না, আমরা ক্লাসের ভিতরে ক্লাস করতে পারছি না।
হ্যাঁ, এখনও তো খাতা ফাতা ভিজে আছে, রোদে দিয়েছেন
স্যার খাতা ভিজে, হ্যাঁ খাতা ভিজে রয়েছে, খাতা কিচ্ছু করার নেই, আমি কী করবো এখন? রোদ্দুর দিতে দিতে সেইভাবে আমাদের সংরক্ষণ যতটা পারার চেষ্টা করছি, যতগুলো কাগজপত্র রক্ষা করা সেগুলোকে রোদে শুকিয়ে দিয়ে, মিড ডে মিল, এমনকি মিড ডে মিলের চালকেও রোদে রোদে দিয়ে শুকিয়েছি, সেগুলোকেও শুকিয়ে রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করছি যতটা করা যায়।
কাজ।
আমরা সবাই আপ্রাণভাবে চেষ্টা করছি। গ্রামের মানুষজনও খুব আন্তরিকভাবে আমাদেরকে সঙ্গে সহযোগিতা করেছেন। ওনারা কালকে এসে ত্রিপলও টাঙিয়ে দিয়েছেন, ব্লক থেকে যা ত্রিপল পেয়েছিলাম ওনারা টাঙিয়ে দিয়েছেন। আর যেখানে সেখানে যে অ্যাজবেস্টার ভাঙা পড়ে রয়েছে সেগুলো দিয়ে লোক দিয়ে সরাতে হবে, ইমিডিয়েট এই কাজগুলো করতে হবে। আমরা সময়টা মিস্ত্রি দরকার আছে, সময় সাপেক্ষ ব্যাপার, বাধ্য হয়েই স্যার আমাদের ক্লাসটা করতে হচ্ছে বারান্দায়। আমাদের অনিচ্ছাকৃত তুমি কিছু করার নেই স্যার।
স্যার আপনার নামটা?
আমার নাম তুলসীচরণ মণ্ডল, আমি মুখবেড়ে মুখবেড়িয়া এক চক্রের অন্তর্গত গড়বাড়ি এক অঞ্চলের বাজকুল স্টেট পার্ক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
স্যার আপনার নাম?
সুব্রত দাস অধিকারী।
ঝড়ে স্কুলের ছাউনি উড়ে গেছে, সমস্যা স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে, বাধ্য হয়ে বারান্দায় ক্লাস করছেন, কি বলবেন?
হ্যাঁ, আমাদের এটা সতেরো তারিখ সোমবার দিন রাত্রে হঠাৎই আচমকা ঝড়ের ফলে আমাদের বিদ্যালয়ের ক্লাস থ্রি এবং আমাদের অফিস ঘরের পুরো ছাউনি এবং চালাটা আমাদেরকে উড়িয়ে নিয়ে এসে এবং আমাদের গ্রাউন্ডে ফেলে দিয়েছে। এবং ফেলে দেওয়ার ফলে আমরা আমাদের রুমের যা কন্ডিশান, সেখানে আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে ক্লাস করার উপযুক্ত নয়। তাই আমরা বাধ্য হয়ে, আমরা তো আর ক্লাস বন্ধ করতে চাই না, এবং ক্লাস বন্ধ করাও আমাদের এখন আমরা সামনেই ফার্স্ট সামেটিভ পরীক্ষা, সেই জন্য আমরা বাধ্য হয়েই আমরা আমাদের এই বারান্দাতে আমরা ক্লাস করছি।
দেখলাম রুমের মধ্যে ফ্যান ভেঙে গেছে, ভেঙে মানে ঝুলে আছে,
হ্যাঁ, আমাদের ক্লাস থ্রির ঘরে থ্রির ঘরের ওই ঝড়ের সময় যখনই চালটা উড়িয়ে উড়িয়ে নিয়ে এসে পড়ে, সেই সময়টা আমাদের যে ফ্যানটা ছিল ওটাও ভেঙে গেছে এবং আমাদের যে রুমের যে একটা কড়ি সেটাও ভেঙে পড়েছে এবং পাশের যে রুমগুলো সেটাও সেসব রুমগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে আমরা বাধ্যগত হয়ে সেখানে আমাদের রুমগুলো অনুপযুক্ত, ক্লাসের আমরা সেভাবে রিস্ক নিতে পারিনি, সেই জন্য বাধ্য হয়ে আমরা বারান্দায় এসে ক্লাস করছি।
কতগুলো রুম ক্ষতি হয়েছে?
আমাদের অ্যাপ্রক্স আমাদের অফিস নিয়ে প্রায় তিনটে রুম ক্ষতি হয়ে গেছে আমাদের।
এবং আমাদের কিছু রুম, আমাদের এই এই বিল্ডিংটা খুব পুরনো, যার ফলে আগে থেকেই দেয়ালগুলো এমনিতেই খুবই পুরনো হয়ে যাওয়ার জন্য ভেঙে আছে, ফাটল ধরে আছে। তা সেই সেই জন্য তারপরে এই ঝড়ের ফলে সেগুলো আরও ক্ষতিগ্রস্ত হয়েছে। সে সেই দিক থেকে আমরা এরপরেই আমরা যখন আমাদের এই ভগবানপুর দু নম্বর অঞ্চলেরই আমাদের বিডিও অফিসকে জানানোর ফলে ওনারা কিন্তু আমাদেরকে ত্রিপল দিয়েছেন। ত্রিপলের ফলে আমরা আপাতত ওইগুলোকে ছাউনি দিয়ে অস্থায়ীভাবে ওগুলোকে ছাউনি দেওয়া হয়েছে।
আপনার নামটা আরেকবার বলুন।
সুব্রত দাস অধিকারী, আমি সহ শিক্ষক, বাজকুল স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়।
স্যার, বাজকুলে একটা প্রাইমারি স্কুলে ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে, আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, এই নিয়ে কি বলবেন?
গত সতেরোই মার্চ দু হাজার পঁচিশ গড়বাড়ি ওয়ান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত Baskul state plan primary school সন্ধ্যা থেকে রাতের মধ্যে ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত হওয়ার পরে বিষয়টি আমরা জানতে পারি এবং দ্রুত বিষয়টাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং এর সাথে সাথে প্রধান শিক্ষকের অনুরোধ মতো আমরা ব্লক থেকে পাঁচটি তারপলিন তাদেরকে দিয়েছি এবং প্রধান শিক্ষককে অনুরোধ করেছি যে যত দ্রুত সম্ভব এই যে ক্ষতিটা হয়েছে সেটা রিপেয়ারিং করা এবং তার জন্য যা প্রয়োজনীয় সাহায্য সেটা আমাদের তরফে বা হায়ার এন্ডকে জানানো, যাতে সেটা আমরা ব্যবস্থা করতে পারি।
স্যার, আপনার নাম designation?
Nripen Biswas, B D O, Bhagabanpur two block.
দুর্যোগের কারণে আমরা হঠাৎ করে ভাবতেই পারিনি, কেউই ভাবতে পারিনি আমাদের বিদ্যালয়, আমরা সবাই ফিরে গেছি এখান থেকে। কি সুন্দর আমাদের স্কুল ঘর ছিল, এইভাবে প্রাকৃতিক সংক্ষিপ্ত আকারে হলেও আমাদের করতে হচ্ছে। এবং তোমরা কেউ কথা বলবে না, চুপ করে কি সুন্দর স্যারকে আহ্বান জানালে, স্যারেদের কথা শুনবে। আমরা বলেছি কি।